আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shoma's Cooking and লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম খুলনা শহর। বলেছিলাম খুলনা শহরটি আপনাদের সাথে শেয়ার করব, ঘুরে ঘুরে দেখাবো। এর জন্যে আমি খুলনা শহরের গলখালির মোড়ে আছি। গলখালির মোড় থেকে আমি এখন যাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে। এরপর আমি ভেবে দেখলাম যে আপনাদের সাথে আমার সুন্দর একটি পছন্দের একটি প্রিয় একটি পার্ক আছে, সেটি শেয়ার করব। এর জন্য আমি মামাকে বললাম ইজি বাইকের সামনে একটু নামিয়ে দেন। আমার কমসে কম ওই পার্কের পার্কের সামনে যেতে হলে আধা ঘন্টা সময় লাগবে ইজি বাইকে। পার্কটি আমাদের পছন্দের পার্কটি রূপসা ব্রিজের পিছন সাইডে শেখ রাসেল পার্ক নামে পার্কটি পরিচিত। নতুন বানানো হয়েছিল। আমি আমার মায়ের সাথে আসছিলাম, তখন নিয়েছিল একশো টাকা করে টিকিট। আমি ওইখানে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর লাগছিল, এর জন্য যাচ্ছি। আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হবে। এ মা, এসে দেখি এই নামে কোনো পার্কই নাই, শেখ রাসেল নামে কোনো কিছুই নাই, এর কোনো অস্তিত্বই নাই। এটা একটি বন জঙ্গল পার্ক হয়ে গেছে, এটার কোনো টিকিট নাই। আর চারপাশটা কি নিঝুম, একেবারে বিচ্ছিরি অবস্থা, পার্কের কোনো অস্তিত্বই নাই। এখানে ছাগলরা রেস্ট নিচ্ছে, দেখছেন? কোনো মানুষ ঢুকতে পারবে না, এরম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আমি ভাবলেও কখনোই এখানে আসতাম না। আমি আর আম্মু আসছিলাম, তখন এত সুন্দর করে পার্কটা সাজানো ছিল। এটা ঢুকতে যেয়ে দেখি যে গেট টেট কিছু নাই, ভেঙে চুরে চুরমার করে দিছে। এক মাসের ব্যবধানে সব কিছুই বদলে গেছে। দেখলাম জেলা প্রশাসক পার্ক দিয়েছে নামটি, কিন্তু এটার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, চারপাশ থেকে সাপ ঘোরাঘুরি করতেছে। আমার পার ধার থেকে একটি সাপ চলে গেল। আমার মনে হয় এর ভিতরে আর বেশি যাওয়া যাবে না। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাতে চেয়েছিলাম, দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত।
আমি জানতাম না যে এখানে বেশি সাপের অবস্থা, মানে মেলা সাপ এখানে। হুম, খুবই খারাপ অবস্থা। তা এর জন্য আমি বাসার দিকে মনে করতেছি ফিরে যাব, ফিরে ফিরে যাচ্ছি বাসার দিকে। আপনাদেরকে দেখাতে পারলাম না জন্য দুঃখিত। বাসায় ফিরে যাচ্ছি আমি। Shoma's Cooking and লাইফস্টাইলের সাথে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকতে ভুলবেন না। আমার প্রিয় শহর যশোর, আমি সেখানেই ফেরত যাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের দেশটা, আসলে অনেক সুন্দর। মাঠে কি সুন্দর মানুষ কাজ করতেছে, সবুজে সবুজে ভরা।